তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো এই দেখো ঝিলিক, ঝিলিকের কানটা খুব ভালো রকমের ফুলে আছে, কানের এক পাশটা।
তাও আমি মেকআপ করে যাচ্ছি ডাক্তার দেখাতে।
তো ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি ওকে। আমি অলরেডি অফিসের জন্য রেডি হয়ে গেছি। তো অফিসে গিয়ে নিয়ে ইয়ে পেশেন্ট দিয়ে আর ওকে নিয়ে যাও, চলে যাবো তোমার ডাক্তারের কাছে। ডাক্তারের কাছ থেকে এসে নিয়ে তারপর আমি ওকে ঘরে পৌঁছে
আমি আর কথা বলতে পারছি না, এইখানটা পুরো মানে এই সাইডটা পুরো আমার ভার হয়ে যাচ্ছে, ভার হয়ে যাচ্ছে।
জাম হয়ে আছে। তো তারপরে আমি অফিস চলে যাবো। তো হাফ ফার্স্ট হাফটা হয়তো আমি অফিসে থাকতে পারবো না। তো চলো ওকে আগে ডাক্তারটা দেখিনি, কারণ ও কাল রাত্রেবেলাতে একটুও শুতে পারেনি। তো চলো আগে ওকে ডাক্তারটা দেখিয়ে আসি।
তো বন্ধুরা দেখো, এবারে আমরা ডাক্তারখানার জন্য বেরিয়ে যাচ্ছি। তো ঝিলিক আমার পিছনে এসে নিয়ে বসেছে, আর আমি অলরেডি অফিস যাওয়ার জন্য রেডি হয়ে তারপরেই বেরিয়েছি। কারণ হচ্ছে রাস্তায় যেতে যেতে আমরা অফিস একবার যাব আমি, ওখানে আমি নিজে প্রেজেন্ট দিয়ে তারপরে ঝিলিককে নিয়ে একবারে সোজা চলে যাবো পুরুলিয়া। তো দেখো বন্ধুরা, পুরুলিয়াতে আমরা একজন খুব ভালো ডাক্তারের সন্ধান পেয়েছি। তো ওখানে আমরা পৌঁছে গেছি। ওখানে পৌঁছার পরে ডাক্তার সম্বন্ধে যতটুকু দেখলাম যে না, অনেক পেশেন্টই আছে, ডাক্তারবাবু খুব ভালো। তো ডাক্তারবাবুর সঙ্গে দেখা হয়েছে। ডাক্তারবাবুর সঙ্গে দেখা করার পরে ডাক্তারবাবু ঝিলিকের নিয়ে যেটা বললো সেটা হচ্ছে যে ঝিলিকের কানে ফ্যাঙ্গাস জমেছিল প্রচণ্ড, ফ্যাঙ্গাস পরিষ্কার করেছে। ফাঙ্গাসগুলো পরিষ্কার করার পর ডাক্তারবাবু দেখতে পেয়েছে যে ঝিলিকের বাম বাম কানে যে পর্দাটা হয় সেই পর্দাতে হালকা ছেঁড়া আছে, মানে ছিদ্র আছে। তো সেই ছিদ্রটা দিয়ে ওর যে রসটা বেরোচ্ছিলো সেটা ওই ছিদ্র দিয়েই বেরোচ্ছিলো। তো ডাক্তারবাবুর সঙ্গে আমি কথা বললাম। কথা বলার পরে ডাক্তারবাবু যেটা বললো সেটা হচ্ছে যে যে ওষুধগুলো দিয়েছে ডাক্তারবাবু সেই ওষুধগুলো প্লাস যে নিয়মগুলো বলে দিয়েছে সেই নিয়মে যদি থাকে তাহলে ডাক্তারবাবু বললো আশা করা যায় যে ও ঠিক হয়ে যাবে, অসুবিধা কিছু নেই সেরকম। তো এখন নার্ভাস তো আমাদের সবাই হয়ে আছে, কারণ ঝিলিক এটা শোনার পর ও বেচারা কেঁদেও দিয়েছিল। আর চলো ডাক্তার দেখিয়ে নিয়ে আমরা বেরিয়ে গেলাম। আর ওখান থেকে পুরুলিয়ার থেকে আমাকে আবার ঝিলিককে ঘরে পৌঁছাবো, ঘরে পৌঁছে নিই তারপরে আমি অফিসের জন্য বেরোবো। তো সেই জন্য ঝিলিককে আমি বললাম, বলছি এক কাজ করো তুমি এই সাইকেল একজন আমাকে কেউ দাঁড় করিয়ে দিয়েছিল আমার গাড়ির সামনে, তো ঝিলিককে বললাম সাইকেলটা একটু দেখো না, দিয়ে সাইকেলটা দেখে নিয়ে আমি গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম ঝিলিককে নিয়ে। আর ওখান থেকে ওষুধ ফষুধগুলো কিনে নিয়ে এসে নিয়ে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে আর ঘরে আসার পরে ঝিলিক মানে এতটাই নার্ভাস হয়ে গেছে যে ওকে আর নিজেকে মানে ও নিজেরকে কন্ট্রোল করতে পারছে না। মানে ও এটা কখনো চিন্তাই করতে পারেনি যে ও কানের পর্দাতে ছিদ্র হয়ে যেতে পারে।
তো বন্ধুরা জাস্ট একটু আগে ঘর ঢুকলাম, ঘরে ঢুকে নিয়ে খেয়ে খাবার দাবার খেলাম। এরপর আমি অফিস বেরিয়ে যাবো। এখন বাজছে আড়াইটা। আর এই দেখো ঝিলিক, ওখানে এখনও ব্যথা আছে কানে। তোমাদের
যেটা হয়েছে রাত্রেবেলা বলবো, অফিস বেরোচ্ছে, যেটা আমরা ভয় পাচ্ছিলাম সেইটাই হয়েছে।
এখন ওটা অনেক বড় জিনিস আছে, সেটাই হয়েছে।
আর এতটা অসহ্য ব্যথা সহ্য করেছি, ওই খুব কষ্ট পেয়েছি।
কাল রাত্রেবেলাতে প্রচণ্ড ওষুধ ব্যথা, প্রচণ্ড।
যে ভিডিওটা তোমাদের কালকে দিয়েছি যে আমার মনে হয় আর বাঁচবো না, যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওটা সেই দিন রাতে মানে কালকে রাত্রে অসহ্য ব্যথা করছিল। আর আজকে ডাক্তার দেখালাম, যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে। কিছু শুনতে পাচ্ছি না, পুরো ব্লক এদিকটা, আর এখানে হালকা শুনতে পাচ্ছি। তো তোমাদের সব রাত্রেবেলা এসে বিট্টু বলবো, এখন অফিস যাচ্ছে, অনেক সময় হয়ে গেছে, কারণ ভিডিও এখন দেখতে পারিনি, এবার দেখা শুরু করবো। তো চলো বন্ধুরা, আমি একটু শুয়ে যাই, কারণ আমার অসহ্য ব্যথা হচ্ছে, কিছু খেতে পারছি না, মুখটা হা করতে পারছি না, কিছু খেতেও পারিনি। একটা শুধু নান খেয়েছি, তা খুব কষ্ট করে চা দিয়ে খেলাম, ভাত ফাত খাইনি। এবার একটু শুয়ে পড়বো, চানও করিনি, ঠাকুরকে পূজা দিইনি, কিচ্ছু করিনি, সব পড়ে আছে।
তো চলো বন্ধুরা, সন্ধ্যাবেলায় আসি, এসে নিয়ে তারপর আমি তোমাদেরকে সব ডিটেলস বলবো। তো গুড ইভিনিং বন্ধুরা, আমরা সকাল থেকে মাঝে আর আসতে পারিনি কারণ আমি ডিউটি চলে গেলাম। আর এ অবস্থা এতটাই এখন মানে অবস্থা খারাপ যে ওর পক্ষে একা ভিডিও করা এখন আর সম্ভবই নয়। মানে ওর কানের ব্যথাটা মুখ চোখ দেখে বুঝতেই পারছো যে কীরকম হয়ে আছে। দেখো তোমার এদিকে মুখটা, কানটা দেখতে পাচ্ছ, কানের তুলো নিয়ে আছে, আশা করি তোমরা বুঝতে পারছো।
কান তুলো নিয়ে আছে,
তো ডাক্তারবাবু ওর কানটা আজকে একটু ওয়াশ করেছে
মানে যেটা আমরা ভয় পাচ্ছিলাম, আমি বলছি যেটা আমরা ভয় পাচ্ছিলাম যে কানের পর্দা ফুটো, আমার কানের পর্দা ফুটোই বেরিয়েছে। তো ডাক্তারবাবু এখন আর ভেতরে ফাঙ্গাস ফাঙ্গাস হয়ে গেছিলো, তো সেইটা ওয়াশ মানে ওয়াশ ঠিক নয়, মানে বার মেরে দিয়ে লেজার দিয়ে মেরে দিয়েছে, ভেতরে আগুন টাইপের একটা জিনিস দিয়ে মেরেছে ভেতরটা।
ছিল
তো ওই জন্য তোমার মানে অসহ্য ব্যথা যন্ত্রণা, কোনো ওষুধে কাজ করছে না একদম। যেটা এইরকম করলে এই যে এই জায়গাটাতে লাগে, তো মানে এই জায়গাটা আমরা খাই যখন তখন এখানে জয়েন থাকে, তো আমি এমনি করতে পারছি না, কারণ আমি খেতেও পারছি না। সকালে একটা নান খেয়েছি, দুপুরে একটা নান খেয়েছি, সন্ধেবেলায় অর্ধেকটা নান খেয়েছি, আর আমি কিছু খেতে পারছি না, কারণ আমি কিছু চিবাতেই পারছি না, কথা বলতেও পারছি না, আর হাসতেও পারছি না, কিছুই না। তোমাদের সামনে হেসে হেসে ব্লগ দিতাম, তো ওই হাসি মুখটা মনে হয় আর দেখতে পাবে না। যে কমিউনিটিটা লিখেছি যে আর মনে হয় ঝিলিকের হাসি মুখ দেখতে পাবে না। তো বন্ধুরা সত্যি কথাই বলছি যে ইচ্ছে করে মনে হয় যে এই কান্না মুখটা না দেখিয়ে হাসি মুখটা তোমাদের কাছে নিয়ে আসি, কিন্তু আমি হাসার মানে মানে অবস্থাতে এখন নেই। নিজে খুব মানে টেনশনে আছি, মনে হচ্ছে যে ঠিক হবে কিনা, কারণ ডাক্তারবাবু যেটা বললো যে কানে ফুটো আমার মায়েরও ছিল, মায়ের পুরো পর্দাটাই নষ্ট হয়ে গেছিলো, আর আমার মামারও ছিল, আবার আমার মাসি মেসোরও হয়েছে কানে ফুটো। তো মেসোরটা যেমন ওষুধ খেয়ে ঠিক হয়ে গেছে, তো মেসো না মেসোর ছেলে মনে হয় না ভাইয়ের বললো, মেসো মেসোর।
মেসোর মেসোর
তো আমরা যে ডাক্তারবাবুর কাছে যাচ্ছি সেই ডাক্তারবাবু এখন পনেরো দিনের ওষুধ দিয়েছে, এই যে প্রেসক্রিপশন, তো পনেরো দিনের ওষুধ দিয়েছে, বললো পনেরো দিনের ওষুধগুলো খাও। আমার ওষুধ খেয়ে এক চিল ব্যথা কমেনি, এক ফোঁটাও।
আজকে ওর প্রথম ওষুধ পড়েছে, দুপুরে একটা পড়েছে।
ওষুধটা তো পেন ক্লিয়ার দিলে তো ব্যথাটা তো কমবে, কিন্তু পেন ক্লিয়ারের ব্যথাটা আমার কমেনি।
পেন কিলার দেয়নি, পেন কিলার দেয়নি, ও পেন কিলার দেবেও না। পেন কিলারে হার্টে ওটা যখন খুব ব্যথা হবে তখন ওটা মুখে, আরে ওটা তো এমনি ব্যথা না, ওটা কম কম ব্যথা, ব্যথাটা কমাবে, বন্ধ করবো না।
ওটা কী বলে ব্যথা হয়ে ওষুধ দিলে খেলাম যে কমলো না তো। আমার তো কমই হয়নি, আমার যেমন কি ব্যথা ছিল, দেখো ভেতরটা জ্ঞানত অবস্থা যদি কাটে কেমন একটা যন্ত্রণা হয়, ওই যন্ত্রণাটা পাচ্ছি আমি।
তো আজ
অনবরত কান থেকে জল পড়ে যাচ্ছে, আর আমার যে রস গড়াচ্ছিল কান থেকে সেটা আমার কানের পর্দাটা ফুটো হয়ে গেছে, ওই ফুটো থেকেই রসটা আমার গড়াচ্ছে। তো ফুটো মানে বুঝতে পারছো, যেটা আমাদের মেন শ্রবণটাকে ধরে রাখে সেটাই ফুটো হয়ে গেছে। এবার চিন্তার বিষয় যে এটা ঠিক হবে কিনা কতটা জানি না, ডাক্তারবাবু যদি ভালো না করতে পারে হয়তো আমাদেরকে অন্য ডাক্তার চেঞ্জ করতে হবে, কারণ অপারেশন এই বয়সে যদি অপারেশন করি তাহলে কিন্তু খুবই খারাপ হবে, কারণ এখন শুরুই হলো না সময়টা, তা করতে করতে অপারেশন করা আমি নিতেই পারবো না।
তবে
আর অপারেশনের মানে আমরা চাই না অপারেশন করি। তো যেহেতু একটা না, যেহেতু একটা ব্যাপার যে এই সাইডটা এখান থেকে পুরো এই সাইডটা পুরোটাই অবশ, আমার অবশ মানে কিছু শুনতে পাচ্ছি বুঝতে পারছি না, পুরো ভারী।
ওটা ও অনেক দূরের ভেবে নিয়েছে ভয়ে।
আর এই কানটা তো খুব সীমিত সাউন্ড আসছে, যেটা মানে আমি খুব এরকম করে বললে হয়তো আমি শুনতে পাচ্ছি, কেউ ডাকলে দূরে বা কিছু গাড়ি পেরোলে সে একটা পেরোচ্ছে ওই আওয়াজটুকু পাচ্ছে, বুঝতে পারছি না কিছু। তো কথা বলতে কষ্ট হচ্ছে, মায়ের সাথে কথা বলতে পারলাম না। আর এই জায়গাটা ব্যথা করছে, ঢোক গিলতে পারছি না, এখানটাতে লাগছে, মেন হচ্ছে এই জায়গাটাতে। তো এটাই হচ্ছে ব্যাপার বন্ধুরা, জানি না তোমাদের ঝিলিক দিদি, তোমরা আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করেছো, অনেক ভালো ভালো কমেন্ট করে। আজকে দুপুরবেলা তো ফোনটাও নিয়ে চলে গেছিলো অফিসে, যে আমার কষ্ট হবে বলে মানে ফোনে কথা বলতে পারবো না বলে নিয়ে চলে গেছিলো। তো এই দেখো বন্ধুরা, এইগুলো ওষুধ, এই ওষুধগুলো দিয়েছে, এইটা একটা খেয়েছি, বাকিগুলো এখন চলছে একটা একটা করে। আর যে ড্রপটা লাগাতে দিয়েছিল মানে অন্য ডাক্তার দিয়েছিল সেই ড্রপটা লাগাচ্ছি কানে, মানে ওই মানে এই ড্রপটা যে আগে কিনেছিলাম ওইটাই ও লিখেছিল ডাক্তারবাবু, তখন এই ড্রপটাই আমরা লাগাচ্ছি, কারণ এইটাই লিখেছিল, তো কিনতে হলো না এটা, বাকিগুলো কিনলাম।
লাগাচ্ছি না, ওই এই ডাক্তারবাবু ওই ড্রপটাই প্রেফার করেছিল। হুম
এটাই হচ্ছে ব্যাপার।
ডাক্তারবাবু বলেছে যেটা, সেটা হচ্ছে যে ডাক্তারবাবুকে আমি জিজ্ঞাসা করলাম ওকে বার মানে বাইরে বসিয়ে নিয়ে চেম্বারের বাইরে, যে ডাক্তারবাবু আপনি যে বললেন কানে ফুটো আছে, তো ফুটোটা কি আবার ঠিক হয়ে নিজের আগে যেমন ছিল সেরকম নর্মাল হয়ে যাবে? ডাক্তারবাবু বললো আমি যে ওষুধগুলো দিয়েছি আশা করা যায় যদি ঠিকভাবে কাজ করে যায় তাহলে পনেরো দিনের মধ্যে ওর একদম নর্মাল হয়ে যাবে। এরপরে ব্যাপারটা হচ্ছে আজকে প্রথম দিন ও প্রথম ওষুধটা খেয়েছে, তো একদিনে ওষুধটা কতটা কাজ করেছে বোঝা খুব মুশকিল। দুদিন তিন দিন পর যদি ব্যথাটা কমে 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 ধীরে ধীরে কমে যায় এবং নর্মাল হতে থাকে তাহলে বুঝতে হবে যে হ্যাঁ ওষুধে কাজ হয়েছে। আদারওয়াইজ আমি একজনকে দেখি, জানি আমি চিনি, খুব উনি একজন বেশ ভালো ডাক্তার, যে যে মাকে অপারেশন করেছিল উনি রানীগঞ্জে।
যেটা আমার মাকে অপারেশন করেছিল, রানীগঞ্জে থাকে, অনির্বাণ ঘোষ।
তো সেক্ষেত্রে আমি ওকে তখন রানীগঞ্জে নিয়ে যাব, ও মায়ের ঘরেই থাকবে সে সেক্ষেত্রে। আর আশা করি ও এখন যেহেতু একা ভিডিও করতে পারবে না, আমি তোমাদের কাছে বলেই দিচ্ছি যে এখন হয়তো কিছুদিন ভিডিও আসবে না, কারণ ও যতদিন না একটু ঠিকঠাক হচ্ছে ততদিন হয়তো ভিডিও আমরা দিতে পারবো না। তো তোমরা যারা আমাদের সাথে থাকো তারা অবশ্যই আমার সাথে থেকো, আমাদের সাথে। আর হয়তো কটা দিন গ্যাপ হতে পারে, তাই তো?
তারপর ভারী কাজ করতে মানা করেছে, ভারী তুলতে পারবো না, মানে অনেক কিছু অনেক কিছু রেস্ট্রিকশান রেখে দিয়েছে যেগুলো আমি করতে পারবো না।
ভারী কাজ করতে মানা করেছে, দৌড়াদৌড়ি ঝাপালাফা পুরোপুরি টোটালি বন্ধ।
তো এক জায়গায় বসে বসে তো ব্লগ করা যায় না, এটাই হচ্ছে ব্যাপার। আর মানে প্রেশার একটা, এইটার সঙ্গে সব কিছুর শরীরে প্রেশার মানে সম্পর্ক আছে। তো আঘাতটা যেন কোনো কারণেই কোনো মূল্যে না লাগে কানের পর্দার কাছে, তাহলে কিন্তু ভবিষ্যৎ অন্ধকার, বুঝতেই পারছো, কান খারাপ মানে কিছুই নেই। তো এটাই হচ্ছে ব্যাপার। আমি তো খুব মানসিকভাবে ভেঙে পড়েছি। ও, আমার মা, আমার দিদি সবাই আমাকে সান্ত্বনা দিচ্ছে। তো তারপর আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো কান্নাকাটি করেছি। আর শুধু মনে হচ্ছে যে আর আগের মতো হয়তো শুনতে পাবো না। সত্যি কথা, কান মানুষের কী জিনিস, মানে যদি শুনতে না পায় তো বলো এই বয়স থেকে কত কষ্ট। তো এটার জন্যই তোমরা ভগবানের কাছে ডেকেছো, তোমরা ভগবানকে বলেছো, তোমরা আমার জন্য প্রে করেছো, তোমরা আমাকে বারে বারে বলছো যে তোমাকে ভিডিও দেখতে হবে না দিদি, ভিডিও দেখতে হবে না।
সেরকম সেরকম
তোমরা সবাই সব বন্ধুরাই আমাকে লিখেছো ভিডিও দেখতে হবে না, তুমি আগে সুস্থ হও। আসলে এইটা আমার জীবন করে নিয়েছি ভিডিওটা, মানে এইটা নিয়ে সারাদিন থাকি, ঘরে তো টিভি নেই, নিচে টিভি আছে, সারাদিন এইটা নিয়েই থাকি, এই ইউটিউবটা নিয়ে ভিডিও দেখা, ভিডিও করা। তো ভীষণভাবে কষ্ট হচ্ছে। আর সবাইকে বড় কমেন্ট করতে পারছি না, কারণ আমি শুনতে পাচ্ছি না ঠিকভাবে। এরকম করে একটা ফোনটাকে এমনি করে কানে নিয়ে শুনতে হচ্ছে, মানে আমি যখন স্পিকার দিচ্ছি না, মানে এত জোরে দিচ্ছি পাড়ার লোক শুনতে পাবে, আমি শুনতে পাচ্ছি না, আমি এরকম করে কানে শুনতে হচ্ছে। আমি আমি চাইছি না যে কানে কাছে ফোনটা নিয়ে গিয়ে শুনি, ওটা শরীরের জন্য খারাপ। তো বন্ধুরা বেশি বাড়াবো না ভিডিওটা, বোরিং বোরিং ভিডিও যাচ্ছে জানি তোমাদের কাছে, কিন্তু তোমরা একটা পরিবার, তাই তোমাদেরকে সব আপডেট দিচ্ছি। তবে আমি খুব জলদি বাপের বাড়ি যাবো, কারণ এখানে থাকলে আমার চলবে না, কারণ এখানে আমি নিজের কষ্টটা কাউকে বোঝাতে পারছি না, বলতে পারছি না, আমার কষ্টটা বুঝবার লোক কেউ নেই এখানে।
একদম।
মেয়ে থাকলে বুঝ, আমি থাকি উপরে, মানুষ আরও মানুষ থাকে নিচে, তো আমাদের কানেকশন নেই উপর নিচে আসা যাওয়া, বাবারা ওঠে না উপরে, আমিও নিচে যাই না, মানে যেতে পারছি না। তো সেই হিসেবে করে বাপের বাড়ি চলে যাবো। বাপের বাড়ি গেলে আমি ভিডিও দিতে পারবো না, বা দেখতেও ছাড়তে পারবো না, দেখতে পারবো না, ওখানে টাওয়ার থাকে না ঘরে। চলো বন্ধুরা আর কিছু বলবো না। তোমাদের দিদিভাই যেটা ভয় পেয়েছিল সেটাই হয়েছে, কান কানের পর্দা ফুটো। জানি না ভগবানের ইচ্ছা আমি আর কানটা ফিরে পাবো কি পাবো না, সব ভগবানের ইচ্ছা। তবে অনেকে বিদ্রুপ করে লিখছে, যারা কৃষ্ণকালী মায়ের যারা ভিডিও ছাড়তাম তখন লিখছে কেন মঙ্গলা কোড়াকে ডাকো, ও ঠিক করে দেবে। অনেকে বিদ্রুপ করে বলছে, তাদেরকে আমি মানে হাত জোর করে বলি যে তোমাদের বাড়িতে মনে হয় মা বোন বা কেউ নেই, তাই তোমরা লোককে এইভাবে আঘাত দিয়ে কথা বলতে পারো।
না ঠিক আছে, ওটা ওদের মেন্টালিটি, ওদের শিক্ষা দীক্ষা ওইরকম, কারোর শিক্ষা দীক্ষা নিয়ে কাউকে কিছু বলার দরকার নেই। তো চলো বন্ধুরা, ওকে ড্রপটা দিতে হবে, কারণ ড্রপটা না দিলে ওর।
এটা তুলোটা নিয়ে রেখেছি দেখছো, এ দেখো, না হলে কি বলতো জলটা পড়ে যাচ্ছে বাইরে গড়িয়ে গড়িয়ে, আর পুরো যে কল যখন ফুটো হয়ে গেছে ওখানে জল পড়ছে।
তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করছি, পরে আবার তোমার সঙ্গে দেখা হবে।
টাটা।
ততক্ষণ পর্যন্ত তোমার সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর একে যে দেখছি যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ করে তোলা যায়, তো একে সুস্থ করে তোলার জন্য যা যা করার দরকার সেগুলো সেগুলো সব আমি করবো। তো চলো, টাটা।